হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কাঁকরোল ভর্তা রেসিপিটা তৈরি করার জন্য যা যা লাগবে: সিদ্ধ করা কাঁকরোল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। প্রথমে প্লেটের মধ্যে সিদ্ধ করা কাঁকরোলগুলো দেওয়া হলো। এগুলোকে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। কাঁকরোলগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। হাতের সাহায্যে সবগুলো উপকরণ দিয়ে ভর্তাটাকে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁকরোল ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।